আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে আমরা প্রাথমিক বিজ্ঞান তোমাদের পঞ্চম শ্রেণীর অধ্যায় তিন জীবনের জন্য পানি বিষয়টা নিয়ে বিস্তারিত জেনে আসি। জীবনের জন্য পানি। আমাদের চারপাশ ঘিরে আছে পানি। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টিপাত, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। মানুষের তৈরি উৎস যেমন দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না, তাই পানির অপর নাম জীবন। তাহলে দেখো প্রাকৃতিক উৎসগুলোর নাম কি কি? বৃষ্টিপাত, এই যে দেখো আমাদের বৃষ্টিপাত, তারপরে নদী থেকে আমরা পানি পাই, তারপরে সমুদ্র থেকে পানি পাই। এই যে যে তিনটা জিনিসের কথা বললাম, এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে, আমাদের কিছুই করতে হয় না, প্রকৃতির মাধ্যমে এই পানিগুলো আমরা পাই। আর আমরা নিজেরা মানুষেরা তৈরি করেছি এরকম উৎসগুলো কি কি ছিল? দিঘি, পুকুর, কূপ, নলকূপ। চলো এগুলো আমরা বাস্তবভাবে ছবি দেখে আসি। কি ছিল প্রথমে? দিঘি। দেখো দিঘিটা আকারে একটু বড় হয়, এখানে অনেক সময় সিঁড়ি টিড়ি থাকে গোসল করার জন্য, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের কাছাকাছি পানি সংরক্ষণের জন্য দিঘি খনন করা হয়। তো এরপরে ছিল হচ্ছে পুকুর। পুকুর আমরা মূলত তৈরি করি হচ্ছে মাছ চাষ বা হাঁস চাষ, মানে এরকম বিভিন্ন চাষাবাদের জন্য, বিভিন্ন কিছু চাষের জন্য আমরা কি করি, পুকুর মূলত তৈরি করি, যার চতুর্দিকে সুন্দর করে পাড় বাঁধা থাকে, একটা সৌন্দর্যমণ্ডিত ব্যাপার থাকে। এরপরে আমাদের মানুষের তৈরি হচ্ছে এই যে নলকূপ, নলকূপ থেকে আমরা পানি পেয়ে থাকি। এরপরে ছিল হচ্ছে কূপ, বা আমরা কুয়া বলে থাকি অনেক সময়, এটা অনেক আগে ছিল, এখন দেখা যায় না, খুব কম। তো এগুলো হচ্ছে আমাদের মানুষের তৈরি পানির উৎস আর কি। তারপরে দেখো উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি। পানি আসলে প্রত্যেকটা জীব উপাদানের জন্যই পানি দরকার। আর জীবের মধ্যে আমরা জানি যে উদ্ভিদ এবং প্রাণী আছে। তো উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন? চলো আমরা এই প্রশ্নটার উত্তর খুঁজি। তো এই উত্তর খোঁজার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। কাজটা হচ্ছে এই পানির ব্যবহারটা কিভাবে আমরা করি। যেমন বলা হয়েছে যে নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, যেখানে উদ্ভিদ এবং প্রাণী দুইটা ছক থাকবে। উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে এবং প্রাণী কিভাবে পানি ব্যবহার করে, এই বিষয়টা আমরা কি করব চিন্তা করে এখানে এই যে ছকে আমরা লিপিবদ্ধ করব বা লিখে ফেলব।
তো আমাদের এই যে দীপু সাহেব এবং হচ্ছে আমাদের জুইমণি, এরা কি বলছে চলো দেখি। দীপু সাহেব বলছে যে প্রাণী পানি পান করে, কিন্তু উদ্ভিদ পানি পান করে না। তাহলে উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে? ওর মনের ভেতরে একটা প্রশ্ন জাগছে। তো আমাদের জুইমণি কি বলে? ও বলছে যে তোমার কি মনে আছে যে প্রাণী শুধু পান করার জন্য নয়, অন্যান্য কাজেও পানি ব্যবহার করে। তো চলো আমরা দেখি উদ্ভিদ আসলে কিভাবে পানি ব্যবহার করে, আমরা বোঝার চেষ্টা করি। দেখো, সূর্যের আলো থেকে আমরা গাছ কি করে আলো নেয়, গাছটা সূর্যের আলো থেকে আলো নেয়, আর হচ্ছে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, আর এই যে শিকড়ের মাধ্যমে পানি নেয়। তাহলে এই যে সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এগুলোর মাধ্যমে কি করে উদ্ভিদ খাদ্য তৈরি করে। এই যে খাদ্য তৈরি করে, যার উপজাত হিসেবে আমরা অক্সিজেনটা পাই। তাহলে খাদ্য তৈরিতে অবশ্যই পানি ব্যবহার করা হচ্ছে, পানি ছাড়া খাদ্য তৈরি করতে পারবে না। এছাড়া দেখো, শিকড়ের মাধ্যমে কি করে, এই যে পানিটা পুরো দেহে কি করে পরিবহন করে। প্রত্যেকটা উদ্ভিদ তার শিকড়ের মাধ্যমে পানি তার দেহের প্রত্যেকটা জায়গায় পরিবহন করে। শিকড়ের মাধ্যমে সে কি করে পুষ্টি পরিবহন করে। শিকড়ের মাধ্যমে তার দেহের যে একটা তাপমাত্রা নিয়ন্ত্রণ, সেটা শিকড়ের এই যে পানির মাধ্যমেই হয়ে থাকে। তাহলে আমরা দেখলাম যে উদ্ভিদ কি কিভাবে পানি ব্যবহার করে, খাদ্য তৈরিতে ব্যবহার করে, পুষ্টি শোষণে ব্যবহার করে, পানি পরিবহনে ব্যবহার করে। তো এই কাজে কি করে উদ্ভিদ পানি ব্যবহার করে। তাহলে আমরা প্রাণীরা কিভাবে পানি ব্যবহার করি, চলো আমরা জানি, যদিও আমরা প্রাণীরা আমাদের প্রায় প্রত্যেকটা কাজে আমরা পানি ব্যবহার করি। আমরা যদি হাতে একটু ময়লা হয়, আমাদের কাপড় পরিষ্কার করা, গোসল করা থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা কাজে আমরা পানি ব্যবহার করি। এছাড়া দেখো আমরা পানি খাই, এই পানিটা আমাদের খাবার পরিপাকে সাহায্য করে। পানি ছাড়া আমাদের খাবার যে আমরা বড় বড় অংশ খাবারগুলো খাই, এগুলো ছোট ক্ষুদ্র অংশে পরিণতই হবে না। তারপরে এই যে খাবার থেকে যে পুষ্টিটা আমরা পাই, এই যে পুষ্টিটা শোষণ হয়, শরীরটা যে শোষণ করে নেয় পুষ্টিটা, এটাও কিন্তু পানি ছাড়া হবে না। তার মানে পুষ্টি শোষণ এটাতেও কি করে কাজ করে। আর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণেও এই যে পানি কাজ করে। কেননা আমরা জানি যে প্রাণী দেহের ষাট থেকে সত্তর ভাগই হচ্ছে পানি। তো আমরা যদি পানি না খাই তাহলে দেহের তাপমাত্রা ঠিক থাকবে না। তাহলে আমরা দেখে নিলাম যে উদ্ভিদ এবং প্রাণী কিভাবে পানি ব্যবহার করে। তো চলো সামনে যাওয়া যাক। তাহলে এটার বিস্তারিত বিষয়গুলো কি আমরা জেনে আসি। ওটা তো আমরা চিন্তা করলাম, এখন আমাদের বইয়ে কি কি লেখা আছে সেগুলো দেখি। জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, যেটা আমরা এখনই দেখে আসলাম। পানি ছাড়া জীব বাঁচতে পারে না। তার মানে কি, পানি ছাড়া কোনো জীব বাঁচতে পারবে না। এই যে দেখো পানি নাই, এটা কি হয়ে গেছে, শুকিয়ে মারা যাচ্ছে গাছটা। তো কোনো জীবই বাঁচতে পারবে না আসলে। তাহলে জীব তো আসলে দুই ধরনের, একটা উদ্ভিদ আর একটা প্রাণী। তো আমরা দেখি উদ্ভিদের ক্ষেত্রে কি কি হয় আর প্রাণীর ক্ষেত্রে কি কি হয়। প্রথমে আমরা উদ্ভিদ নিয়ে জানব।
উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। উদ্ভিদের দেহের প্রায় নব্বই ভাগ পানি। দেখো, একটা উদ্ভিদ দেহের প্রায় নব্বই ভাগই পানি, তার মানে দশ ভাগের নয় ভাগই হচ্ছে তোমার পানি। তাহলে পানির গুরুত্ব এই কথাটা থেকে কিন্তু স্পষ্ট। উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে। উদ্ভিদ মূলের মাধ্যমে মাটি থেকে পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে, যেগুলো আমরা দেখে আসলাম। এছাড়া পুষ্টি উপাদান কাণ্ড ও অন্যান্য অংশে পরিবহন করতে পানির প্রয়োজন হয়। পুষ্টিটা যে গ্রহণ করলো সেটা তো দেহের প্রত্যেকটা অংশে, অর্থাৎ তার কাণ্ড এবং অন্যান্য যে অংশগুলো আছে সেগুলোতে পৌঁছার জন্য অবশ্যই তার কি করতে হবে, পানিটা প্রয়োজন হবে। এছাড়া পুষ্টি উপাদান, আচ্ছা এটা আমরা পড়েছি, প্রচণ্ড গরমে পানি উদ্ভিদকে সতেজ রাখতে সাহায্য করে। অর্থাৎ প্রচণ্ড গরমে যখন উদ্ভিদ একদম পাতাগুলো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হয়, সেই সময় পানি কি করে, এদেরকে সতেজ রাখতে সাহায্য করে। তাহলে দেখো, আসলে এই চিত্র থেকে আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করি। এই যে উদ্ভিদ, এই যে আমাদের সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড এবং এই যে পানির মাধ্যমে কি করে, সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। এই খাদ্য তৈরি করার সময় উপজাত হিসেবে এই যে অক্সিজেনটা আসে, সেই অক্সিজেনটা আমরা গ্রহণ করি। তাহলে মূলের মাধ্যমে সে কি করে, এই যে পানিটা শোষণ করে, সেখানে আরো পুষ্টি উপাদান যেমন খনিজ পদার্থ, এগুলো কি করে উদ্ভিদ দেহে সে কি করে, পরিবহন করে। তো উদ্ভিদ দেহের কত ভাগ পানি? এই যে নব্বই ভাগ পানি। যেহেতু এটা সাংখ্যিক একটা বিষয় যাতে তোমাদের মনে থাকে, তাই এটা আমি অনেক বড় করে তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের নৈবেত্তিক প্রশ্নগুলোতে যখন প্রশ্ন হবে যে উদ্ভিদ দেহের কত ভাগ পানি, তোমাদের আর এটা নিয়ে কোনো ঝামেলা না হয়। ওকে, চলো সামনে যাওয়া যাক। আমরা উদ্ভিদের ক্ষেত্রে দেখলাম যে পানি কি কিভাবে গুরুত্বপূর্ণ, আর প্রাণীর ক্ষেত্রে আমরা দেখি যে পানি কি কিভাবে আমাদের উপকার করছে। দেখো, বেঁচে থাকার জন্য প্রাণীদেরও পানি প্রয়োজন। মানবদেহের ষাট থেকে সত্তর ভাগ কি পানি। পানি ছাড়া কোনো প্রাণীই বেঁচে থাকতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে। পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানি প্রয়োজন। পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। তাহলে দেখো, আমরা প্রথমে একটা খাবার খাই, এই খাবারটা কি হয় আমাদের পরিপাকতন্ত্রে বা পেটে যায়, সেখান থেকে কি হয় পানির মাধ্যমে সেগুলো অনেক ছোট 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 কণায় পরিণত হয়। এখান থেকে পুষ্টি উপাদানগুলো কি হয়, আলাদা হয়ে যায়। এই পুষ্টি উপাদানগুলো তারপরে কোথায় যায়, আমাদের যকৃত বা লিভার বা আমরা কলিজা যেটাই বলি, এখানে যায় এই খাবারের যে মূল উপাদানগুলো, অর্থাৎ ভিটামিন, খনিজ লবণ, তারপরে হচ্ছে চর্বি, প্রোটিন, এগুলো আমাদের লিভার বা কলিজায় যায়। সেখান থেকে লিভার কি করে, আমাদের শরীরের জন্য যেগুলো প্রয়োজনীয় সেই জিনিসগুলো সে কি করে, আমাদের হৃৎপিণ্ডে পাঠিয়ে দেয়, অর্থাৎ হার্টে পাঠিয়ে দেয়। এই হার্ট আবার কি করে, এই হার্ট আবার পাঞ্চ করে এটা রক্তের মাধ্যমে সারা শরীরে কি করে, সরবরাহ করে। তো এই যে যে প্রক্রিয়াটার কথা বললাম, খাবার থেকে আসলে পুষ্টি উপাদানটা শোষণ এবং দেহের প্রত্যেকটা অঙ্গে পরিবহনের জন্য পানি ছাড়া এই কাজটা কোনোভাবেই সম্ভব হবে না। তো দেখো আমাদের একজন পানি খাচ্ছে, দেখো সে পানি খাওয়ার মাধ্যমে কি কি উপকার করছে শরীরের আমরা এখনই দেখলাম। তারপরে এখানে আরেকবার দেখি, দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করছে এই পানিটা, দেহে পুষ্টি উপাদান শোষণে সাহায্য করছে, খাদ্য পরিপাকে সাহায্য করছে, দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করছে, যেগুলো আমরা এখনই জানলাম। তো তাহলে অবশ্যই তোমাদের মনে আছে যে প্রাণী দেহের কত ভাগ পানি, ষাট থেকে সত্তর ভাগ। সংখ্যাটা মনে রাখার জন্য তোমাদের এত সুন্দর করে বড় করে আমি দিয়েছি যাতে এটা তোমাদের মনে থাকে। এবার আমরা পানি চক্র সম্পর্কে জানবো। চলো, পানি চক্রের আগে পানির অবস্থার পরিবর্তনটা কিভাবে হয় সেই বিষয়গুলো জেনে আসি। আমরা কি কখনো সকালে ঘাসের ওপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? অবশ্যই আমরা দেখেছি। এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? উম চিন্তার বিষয়। তো আমরা এই বিষয়টা জানবো যে এই পানিটা আসলে আসে কোথা থেকে। তো আমাদের প্রশ্ন করা হয়েছে যে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়। চলো এই পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয় বিষয়টা আমরা বিস্তারিত জানবো। এই যে দেখো, সকালে এরকম শিশির বিন্দুতে দেখবে যে প্রত্যেকটা ঘাসের ওপরে বা উদ্ভিদের পাতার ওপরে এরকম দেখবে যে ছোট ছোট সুন্দর শিশির বিন্দু, দেখতে অনেক সুন্দর লাগে। তো চলো এই বিষয়টা আমরা জানবো। ও আচ্ছা, পানির বিন্দু কিন্তু আরেকটা জায়গায় থাকে। যখন তুমি ফ্রিজ থেকে কোনো ঠান্ডা এরকম কোমল পানীয় পানি বা কোমল পানীয় জাতীয় কিছু বের করো, দেখবে কিছুক্ষণ পরে সেটা থেকে এই যে গা থেকে এরকম পানি বেয়ে বেয়ে পড়ছে। পানি কি আসলে বোতলের ভেতর থেকে বের হয়? অবশ্যই না, কারণ আমরা জানি যে পানি বের হলো ভেতরের যে কোমল পানীয় বা পানিগুলো থাকে সেগুলো কিন্তু কমে না, তার মানে অবশ্যই ভেতর থেকে বের হয় না। তাহলে কোথা থেকে আসে? চলো এটাই জানবো আমরা।
তাহলে এটা জানার জন্য আমরা একটা পরীক্ষা করব। সেটা বলা হয়েছে যে দুইটা পরিষ্কার গ্লাস পানি বরফ নিতে হবে। এই যে একটা হচ্ছে গ্লাস কক্ষ তাপমাত্রার পানি এবং বরফ দেওয়া পানি, দুইটি গ্লাসে কক্ষ তাপমাত্রার পানি ঢালি এবং একটিতে কয়েক খণ্ড বরফ নেই। তাহলে মূল বিষয় হচ্ছে প্রথমে আমরা দুইটা খালি গ্লাস নেব, এরপরে দুইটা গ্লাসে আমরা কক্ষ তাপমাত্রার পানি, কক্ষ তাপমাত্রার পানি কি, এটা বলা হয় রুম টেম্পারেচার বা আমাদের রুমের ভিতরে স্বাভাবিকভাবে যে পানির যে তাপমাত্রাটা থাকে সেটাই হচ্ছে কক্ষ তাপমাত্রার পানি। তো আমরা নিলাম দুইটাতেই কক্ষ তাপমাত্রার পানি নিলাম। তারপরে আমরা কি করব, একটা এরকম স্বাভাবিকই রাখবো, আরেকটাতে কি করব, এই যে এরকম বরফখণ্ড ঢালবো। তো বরফ ঢালার পর আমরা কি করব, আমরা দেখার চেষ্টা করব যে এখানে কোনো পরিবর্তন হয় কিনা। আমরা বরফ দেওয়ার পরে বাইরে থেকে কোনো পরিবর্তন দেখতে পারি কিনা। এই যে দেখো, বরফ দেওয়ার পরে কিন্তু এই যে ছোট ছোট পানির কণা আমরা দেখতে পাচ্ছি, অনেক পানির কণা আমরা দেখতে পাচ্ছি, পানির কণা দিয়ে কিন্তু ভরে গেল। এই পানিটা আসলো কোথা থেকে? তাহলে এটাই কিন্তু আমাদের মূল বিষয়। আমরা এটাই জানবো যে এই পানির কণাটা কোথা থেকে আসলো। এখানে পানির কণাটা যেভাবে আসলো, আমরা ফ্রিজ থেকে কোনো কোমল পানীয় বের করার পরে সেখানের গায়েও দেখি যে এরকম ফোঁটা ফোঁটা পানি আসে, আবার সকালে শিশির বিন্দু এরকম ফোঁটা ফোঁটা পানি। এই পানির মূল ঘটনা কি, এটাই আসলে আমরা জানব। তো এই পানিটা কোথা থেকে আসে আমি তোমাদের এই ফলাফলের আগে একটু বুঝিয়ে দেই। সেটা হচ্ছে, দেখো আমরা আগের স্লাইডটাই দেখি। এই যে পানিটা আসলো, এই পানিটা তো অবশ্যই গ্লাসের ভেতর থেকে বের হয়নি, তার মানে বাইরে থেকে আসছে। আমরা জানি যে এই যে বায়ুতে, বায়ুতে কি থাকে, পানি থাকে কিন্তু, কারণ জলীয় বাষ্প কোথায় থাকে, বায়ুতে থাকে। এখন এই যে যখন জলীয় বাষ্পগুলো, অর্থাৎ এই যে গ্লাসের পাশে যে বায়ুটা থাকে, এই বায়ুগুলো এই যে এই শীতল বরফের সংস্পর্শে যখন আসে তখন কি হয়, ঠান্ডা হয়ে যায়। এই যে গ্লাস, প্রথমে বরফটা কি করবে, গ্লাসকে ঠান্ডা করবে। এই গ্লাসের পাশে যে বায়ুটা আছে সেই বায়ুগুলো কি হবে, শীতল বা ঠান্ডা হবে। বায়ুর ধর্ম হচ্ছে যত শীতল হবে এটা তত কি হবে, সংকুচিত হবে, ঘনীভূত হবে এবং ঘন হয়ে হয়ে একসময় সেটা পানির বিন্দুতে পরিণত হবে। আমরা এর আগেও জেনেছি যে বায়ুর দুইটা ধর্ম গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সে তাপ পেলে কি হবে, হালকা হবে এবং ওপরের দিকে উড়ে যাবে। আর সে যখন ঠান্ডা হবে তখন ঘনীভূত হবে এবং কি হবে, জমাট বেঁধে পানির কণায় পরিণত হবে। তো এই পানিটা আসলে এই বায়ু থেকে আসলে আমরা পাই। আশা করছি এই যে গ্লাসের পাশে যে পানির বিন্দুগুলো, আমাদের ঘাসের ওপর সকালের যে পানির বিন্দুগুলো পাই, অথবা আমরা ফ্রিজ থেকে কোনো কোমল পানীয় বের করার পরে যে পানির বিন্দুগুলো পাই, এগুলো আসলে এই যে আমাদের বায়ুটা আসলে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে পানির কণায় পরিণত হয়। আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা ফলাফলটা দেখি।
আমরা গ্লাস খ এর বাইরের পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম, অপরদিকে গ্লাস ক এর বাইরের পৃষ্ঠে কোনো পানির ফোঁটা দেখতে পেলাম না। দেখো গ্লাস কতে আমরা এই যে পানি রাখছিলাম, এর কিন্তু বাইরে কোনো পানির ফোঁটা নাই, কিন্তু গ্লাস খতে যেখানে আমরা বরফ রেখেছিলাম সেখানে কিন্তু পানির ফোঁটা দেখতে পেয়েছিলাম। তো এখন বলা হয়েছে যে দুইটি গ্লাসের মধ্যে পার্থক্য কি? পার্থক্য দেখো একটাই, একটাতে দুইটাতেই কিন্তু রুম টেম্পারেচারের পানি ছিল, কক্ষ তাপমাত্রার পানি ছিল। তো একটাতে আমরা কি করেছি, বরফ ঢেলেছি। এটাই পার্থক্য ছিল যে একটাতে বরফ ছিল আর একটাতে বরফ ছিল না। পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কেমন করে এলো আমরা এখনই বিশ্লেষণ করেছি যে পানির ফোঁটাগুলো আসলে বায়ু থেকে এসেছে। বায়ুর যে জলীয় বাষ্পটা আছে এটা ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে পানির কণায় পরিণত হয়েছে। ওকে, সারসংক্ষেপটা দেখি। রাতে ঘাস, গাছপালা ইত্যাদির ওপর যে বিন্দু বিন্দু পানি জমে জমে তাকে শিশির বলে। তাহলে শিশির কাকে বলে? আমরা কিছুক্ষণ আগে শিশিরের একটা সুন্দর ছবি দেখেছিলাম, সেটা আমরা দেখব আবার কিছুক্ষণ পরে দেখি। তো বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসাবে জমা হয়। বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। বাতাসের যে জলীয় বাষ্পটা আছে, যে বিষয়টা আমি এখনই বললাম, এটা কি হয়, ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। এখন বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলা হয়। তাহলে বাষ্প থেকে কোনো কিছু যদি তরলে পরিণত হয় সেটাকে আমরা কি বলছি, ঘনীভবন বলছি। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াই হচ্ছে বাষ্পীভবন। তাহলে আমরা দেখছি যে ঘনীভবন এবং বাষ্পীভবন এই দুইটা জিনিস কিন্তু সম্পূর্ণ বিপরীত। ঘনীভবন মানে হচ্ছে এই যে বায়ুটা ঘন হয়ে পানির কণায় পরিণত হবে, অর্থাৎ বাষ্প থেকে পানি হবে বা তরল হবে। আবার বাষ্পীভবন মানে হচ্ছে বাষ্পে পরিণত হবে, কোথা থেকে? তরল থেকে বা পানি থেকে বাষ্পে পরিণত হবে। তাহলে ঘনীভবন মানে হচ্ছে বায়ু ঘন হবে, তরলে বা পানিতে পরিণত হবে। বাষ্পীভবন মানে পানি বাষ্পে পরিণত হবে। এইভাবে আমরা মনে রাখবো। তো দুইটা আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি। এই যে দেখো আমরা শিশির কাকে বলে, এই যে যে ছোট ছোট বিন্দুগুলো, সকালবেলা যে ছোট ছোট বিন্দুগুলো আমরা উদ্ভিদ বা বিভিন্ন ঘাসের ওপর যে যেগুলো দেখি সেগুলো হচ্ছে শিশির। তারপরে আমরা দেখেছিলাম হচ্ছে আহ বাষ্পীভবন কি। বাষ্পীভবন হচ্ছে এই যে সূর্যের তাপ বা যে কোনো তাপে যখন পানি, যে কোনো পানি সেটা যদি জলীয় বাষ্পে পরিণত হয় সেটাই হচ্ছে বাষ্পীভবন। এখন এই যে বাষ্প হলো, এই বাষ্পগুলো উপরে গিয়ে যদি ঠান্ডা হয়ে ছোট ছোট পানির কণায় পরিণত হয় সেটাকে আমরা বলি ঘনীভবন। তো আমার মনে হয় বিষয়গুলো তোমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়েছে। ওকে, তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়, যেটা আমরা এর আগেও দেখলাম। বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়, পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয় তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়। পানির রূপ তিনটি, তার মানে বরফ বা কঠিন অবস্থা, তরল পানি বা তরল অবস্থা, আরেকটা হচ্ছে বাষ্প বা বায়বীয় অবস্থা। তো এই বিষয়গুলো আমরা চিত্রের মাধ্যমে দেখি। আমাদের বইয়ে এরকম সুন্দর একটা চিত্র দেওয়া আছে। দেখো, এই যে এটা হচ্ছে বরফ। এই বরফকে যখন আমরা তাপ প্রয়োগ করব সেটা কি হবে? তরল পানিতে পরিণত হবে। এই পানিকে যখন আমরা আরো তাপ প্রয়োগ করব তখন সেটা কি হবে? জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে। এখন এই জলীয় বাষ্পকে যদি আমরা ঠান্ডা করি তাহলে জলীয় বাষ্পর কণাগুলো কি হবে? ঘনীভূত হবে। ঘনীভূত হলে আমরা জানি যে সেগুলো ধীরে ধীরে পানির কণায় পরিণত হয়। এই যে পানির কণায় পরিণত হয়ে সেটা পানি হয়ে যাবে। তার মানে বাষ্পকে ঠান্ডা করে আমরা পানি পাচ্ছি। পানিকে যদি আমরা আরো ঠান্ডা করি সেখান থেকে আমরা বরফ পাবো। তো এই চিত্রের মাধ্যমে পানির তিনটা অবস্থা সম্পর্কে তোমরা আরো বেশি ক্লিয়ার হয়ে গেছো আমি আশা করছি। দেখো, এই বিষয়টা কিন্তু প্রতিনিয়তই আমাদের পৃথিবীতে ঘটছে। যে কোনো আমাদের আমরা জানি যে পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুতে কি আছে? বরফ আছে। এই বরফ যখন তাপ পায় তখন কি হয়? গলে সমুদ্রের পানির উচ্চতা বাড়ায়, অর্থাৎ পানিতে পরিণত হয়। সে পানি আবার সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পড়ে কি হয়? এই পানি আবার বাষ্পে পরিণত হয়। সেই বাষ্প আবার আকাশে উড়ে যায়। উড়ে যাওয়ার পরে ওপরের দিকে যত যায় সে কি হয়? ঠান্ডা হয় বা ঘনীভূত হয়। ঘনীভূত হয়ে মেঘ হয়। মেঘ হওয়ার পরে আবার বৃষ্টি আকারে পৃথিবীতে পড়ে। এইভাবে কিন্তু পানিটা সবসময় পৃথিবী থেকে ওপরে যাচ্ছে, আবার সেখান থেকে আবার পৃথিবীতে ফিরে আসছে। এইভাবে পানিটা সবসময় ওঠানামা করছে। তো পানিচক্রের বিষয়টা আমরা এখন দেখি, পানিচক্রটা কি। দেখো, বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়। আমরা দেখি যে বৃষ্টির পরে মাটিতে অনেক ধরনের পানি জমে থাকে, অনেক পানি জমে থাকে। তো কিছুক্ষণ পরে সেই পানি আবার অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পরে আমরা দেখি যে সেই পানি আর নাই। তাহলে পানি কোথায় চলে যায়? উম ভাবার বিষয় অবশ্যই। তো আমরা জানি যে পানি আসলে মাটির নিচে চলে যায়, এতটুকুই জানি আমরা। প্রশ্ন, পানি কোথা থেকে আসে এবং কোথায় চলে যায়? পানি তো আসলে আসতেছে, আমরা জানি যে উপরে থেকে আসতেছে। এই যে আমাদের দীপু সাহেব, সে প্রশ্ন করেছে, তার মনের ভিতর প্রশ্ন উঠেছে বা প্রশ্ন করেছে যে মাটিতে জমে থাকা পানি কোথায় চলে যায়। আমরা কি অনুমান করতে পারি? আমরা অনুমান করে নিলাম এগুলো আর কই যাবে, মাটির নিচেই তো যায়। তো আমরা দেখি আসলে মূল বিষয়টা কি ঘটে।
দেখো, বৃষ্টির পানি এইভাবে আমাদের ভূপৃষ্ঠে জমা হয়। জমা হওয়ার পরে সেই পানি, কিছু পানি কি হয়, নদী বা সমুদ্রে এগুলো কি হয়, চলে যায়, বা আমাদের যেগুলো উদ্ভিদ আছে, বিভিন্ন আমাদের ক্ষেত খামার আছে, কৃষি জমি আছে, এগুলোতে যায়। এগুলো উদ্ভিদ কি করে, খাবার হিসেবে কিছু গ্রহণ করে, আর বাকি পানিগুলো কিছু যায় হচ্ছে আমাদের যে পানি সংরক্ষণের জায়গাগুলো আছে, আমাদের নদী, সমুদ্র, আমাদের খাল, বিল, পুকুর, এগুলোতে যায়। আর কিছু অংশ কি করে, মাটির নিচে চলে যায় ধীরে ধীরে। মাটির নিচে, মাটিতে কিন্তু অনেক ফাঁকা জায়গা আছে, আমরা খালি চোখে হয়তো দেখতে পাই না। তো এই পানির কণাগুলো কি করে, ধীরে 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 মাটির নিচে গিয়ে একদম ভূগর্ভে গিয়ে পানিগুলো জমা হয়। এই পানিগুলো যখন নিচের দিকে যায় তখন দুই তিনটা স্তর ভেদ করে যায়। প্রথম স্তরে যেমন আমাদের বিভিন্ন জৈব অজৈব উপাদানগুলো থাকে, যেগুলো আমাদের জীবের জন্য, উদ্ভিদের জন্য খুব গুরুত্বপূর্ণ, পুষ্টির জন্য। সেখান থেকে পানিটা নিচের দিকে যায়, নিচের দিকে গিয়ে বালি বা এখানে কাদা, লাল মাটি থাকে, সেখান থেকে আরো ভিতরে যায়, সেখানে নুড়ি পাথর থাকে। তারপরে এগুলো ভূগর্ভস্থ যে পানিগুলো আছে সেই পানির স্তরে গিয়ে জমা হয়। এগুলোই ভূগর্ভস্থ পানি, যেগুলো আমরা পরে নলকূপের মাধ্যমে কিন্তু আমরা সেই পানিগুলো পাই। এই পানিগুলো যখন ওপরে থেকে নিচে যায় সেগুলো কিন্তু পরিশোধন হয়ে যায়। এই জন্য এই পানিগুলো আমাদের খাওয়ার জন্য খুব উপযোগী হয়। তো চলো আমরা সামনে দেখি আরো। তো বলা হয়েছে বায়ুতে পানি আছে। তো বায়ুতে পানি আছে বললেই তো হবে না, আমাদের বোঝাতে হবে। তো আমরা এটার জন্য কিছু কাজ করব। এখানে যে কাজটা বলা হয়েছে সেটা হচ্ছে এই যে এরকম আমরা একটা পাত্র নিব, পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বা বরফ ভর্তি পানি ভর্তি একটা পাত্র নিব। তো চলো আমরা একটা ব্যাগ নেই। এই যে আমরা একটা প্লাস্টিকের ব্যাগ নিলাম, যেটা কি করছি, বায়ু দ্বারা পূর্ণ করেছি এবং এটার মুখটা শক্ত করে বেঁধে নিয়েছি। তারপরে আমরা কি করব, বরফ সহ পানি ভর্তি একটা পাত্র নিব। এই যে বরফ সহ পানি ভর্তি একটা পাত্র নিলাম। এরপরে আমরা কি করব, এই যে বায়ু ভর্তি যে প্লাস্টিকের ব্যাগটা নিলাম, এটা আমরা কি করব, এই যে বরফ ভর্তি এই পাত্রের ভিতরে কি করব, ডুবাবো। চলো আমরা এটা ডুবিয়ে নেই। তো এটা আমরা বরফের ভিতরে ডুবাচ্ছি। এরপরে বলা হয়েছে যে পাত্রে ডুবিয়ে রাখি এবং কিছুক্ষণ পর সরিয়ে ফেলি। তো আমরা ধরো পাত্রে ডুবিয়ে নিলাম। তো এরপরে এই যে পাত্রের ভিতরে ডুবিয়ে নিয়েছি, এরপর কি করব, এটা আমরা সরিয়ে ফেলবো। এই যে আমরা সরিয়ে ফেললাম। আচ্ছা, ব্যাগের ভিতরে কি কোনো পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি। আচ্ছা, ব্যাগের ভিতরে দেখি, দেখো এখন ব্যাগের ভিতরে কিন্তু পানির কণা দেখা যাচ্ছে, অনেক ধরনের পানির কণা দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে আবার ব্যাগটা কিন্তু চুপসে গেছে।
তার মানে বায়ুটা কিসে পরিণত হয়েছে? পানির কণায় পরিণত হয়েছে। তো সেখান থেকে আমরা বলতেই পারি যে বায়ুতে কি থাকে? পানি থাকে। তো এই পরীক্ষার মাধ্যমে বিষয়টা আরো স্পষ্ট হলো। আমরা প্রথমে কিন্তু ব্যাগে শুধু বায়ু রেখেছিলাম, সেটা যখন আমরা এই যে ঠান্ডা বরফের মধ্যে ডুবিয়ে রাখলাম, কিছুক্ষণ ডুবিয়ে রাখার পরে যখন আমরা তুললাম তখন ব্যাগটা কি হয়ে গেল? আগের চেয়ে চুপসে গেল। তারপরে আমরা দেখতে পেলাম যে ব্যাগের ভিতর আবার কি পানির বিন্দু বিন্দু পানির কণা দেখতে পেলাম। তার মানে এই কণাটা তো বাইরে থেকে এই পানির কণাটা তো আসেনি, তার মানে ওই বায়ু থেকেই পানির কণাটা আমরা পেয়েছি। তার মানে আমরা বলতেই পারি যে বায়ুতে অবশ্যই পানি আছে। তো আমার মনে হয় আজকে যে বিষয়গুলো ছিল সেগুলো তোমাদের ভালো লেগেছে। তো এগুলো তোমরা আসলে মনোযোগ দিয়ে দেখেছো কিনা তার জন্য ছোট্ট দুইটা কুইজ তোমাদের জন্য। প্রথম কুইজটা হচ্ছে যে বাষ্পীভবন কি? এতে আছে পানি গরম হয়ে বাষ্পে পরিণত হওয়া, বিতে আছে বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হওয়া, সি পানি জমে বরফ হওয়া, ডি হচ্ছে মাটিতে পানি ঢোকা। তোমরা গেস করে কোনটা হতে পারে। আর দুই নম্বর হচ্ছে ঘনীভবন ঘটে যখন, তখন কি হয়? বাষ্প ঠান্ডা হয়ে পানি হয়, নাকি পানি গরম হয়ে বাষ্প হয়, নাকি পানি মাটিতে ঢোকে, নাকি বরফ তৈরি হয়? তো আমার মনে হয় যে দুইটা প্রশ্নই তোমরা পেরেছো। তো আমরা উত্তরটা দেখি। প্রথমটা হচ্ছে বাষ্পীভবন হলো পানি গরম হয়ে বাষ্পে পরিণত হওয়া, আর ঘনীভবন ঘটে যখন তখন কি হয়? বাষ্প ঠান্ডা হয়ে পানি হয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই EduView BD এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা পেতে পারো। ধন্যবাদ সবাইকে।